নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই।
আজকে রবিবার, সন্ধ্যা এখন 7টা বাজে। আজকে আমাদের এখানে কালী পুজো, তো এই জন্য সবাই মিলে তৈরি হয়েছি, বেরাচ্ছি। আর আপনাদের সকলকে জানাই কালী পুজোর অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। মা কালীর আশীর্বাদে আপনাদের সকলে যেন সারাটা বছর খুব ভালো কাটে, মনে যেন সকল ইচ্ছে পূরণ হয়। তবে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর বেশি গল্প করব না, চলুন ওখানে যাই, তারপরে ওখানে গিয়ে আপনাদের সাথে দেখা হবে। এবার আমাদের কালী পুজোর লোকেশনটা চেঞ্জ হয়েছে। এত বছর ধরে আপনাদেরকে যে জায়গাটা দেখিয়েছিলাম, এবছর আমাদের এখানে খুব সুন্দর একটা বড় স্কুল হয়েছে, আর তার একটা খুব বড় হলও আছে। তো আমরা এবছর ওই হলটা পেয়েছি, ওখানে হবে আমাদের কালী পুজো। নতুন জায়গা, তবে পুরনো মা। আপনারা তো জানেনই যে আমাদের এখানে পুরনো প্রতিমায় আমরা প্রতি বছর পুজো করি। পুজো হয়ে যাবার পরে প্রতিমাকে আবার বক্সে করে নিয়ে গিয়ে স্টোরেজে রাখা হয়। তো প্রতিমা আপনাদের নতুন দেখাতে পারবো না, আগের বছরেরই প্রতিমা আমাদের, তবে জায়গাটা হবে নতুন। চলুন বেরাই।
এই যে আপনাদের মানিকদা, মেহু, রামা এখানে সবাই তৈরি হয়ে গেছে। ওর বাবাকে বললাম একবারটি জ্যাকেটটা খুলো, একটুখানি তোমার পাঞ্জাবিটা দেখাই। যদিও পুরানো পাঞ্জাবি, কিন্তু লাগছে ভারী সুন্দর। দেখুন আজকে মেহার সঙ্গে মেহার বাবার ম্যাচিং হয়েছে। আমি পরেছি সাদা, রামা পরেছে নীল।
তবে কালী পুজো হলেও এবার একটা মন খারাপের খবর হচ্ছে, এবছর আমরা বাজি পোড়াতে পারবো না। আমাদের এই অঞ্চলের যে অ্যাডমিনিস্ট্রেশন আছে আর কি, তো সেখান থেকে নিয়ম এসেছে যে এখানে কোনো রকম কোনো বাজি পোড়ানো চলবে না। আসলে এই জায়গাটায় প্রচণ্ড হাওয়া দেয় তো, আর সব তো কাঠের বাড়ি, যদি এক ফোঁটা ফুলকি এদিক ওদিক কারোর ঘরের দিকে চলে যায় তাহলে তো দাউ দাউ করে আগুন লেগে যাবে আর গোটা পাড়া পুড়ে যাবে। তো ওই জন্য বাজি পোড়ানোর উপর রয়েছে চরম নিষেধাজ্ঞা। তো কোনো ওই জন্য এবছর বাজি কিনিনি। গত বছর শেষ বাজি পুড়িয়েছে ছেলেমেয়েরা, এবছর ওই জন্য আর কেনা হয়নি। ওটা একটু মন খারাপ, কালী পুজো আর বাজি ছাড়া ভালো লাগে বলুন? কেমন যেন সেই ঠান্ডা চা ঠান্ডা চা লাগে।
চলুন বেরিয়ে পড়েছি আমরা। বাড়ি থেকে মিনিট পাঁচেকেরই রাস্তা। দুর্গাপুজোও যখন হয়েছিল তখনও মোটামুটি মিনিট পাঁচেকেরই রাস্তা ছিল। কালী পুজোও যেখানে হচ্ছে সেটাও মোটামুটি মিনিট পাঁচেকেরই রাস্তা। এক্ষুনি পৌঁছে যাব। চলে এসেছি আমরা। এই যে এইখানে হচ্ছে এবার আমাদের কালী পুজো। কি সুন্দর লাগছে দেখুন।
এই যে গৌরব, গৌরবকে আপনারা যখনই পুজোর মরশুমে দেখবেন সব সময় নতুন পাঞ্জাবি।
এবার আমাদের নতুন জায়গা বলো।
হ্যাঁ, আমি বললাম, এবার বললাম যে এবার আমাদের নতুন জায়গা, ভীষণ সুন্দর,
কি সুন্দর এবং খুব সুন্দর, ওয়েল লিট, আলোকিত।
ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। চল ভেতরটা গিয়ে দেখাই, চল।
Thank you, চলো চলো। আর মানিককে দেখিয়েছো এত সুন্দর ড্রেস পরেছে, আবার এই গানও গাই আজকে শোনো।
হ্যাঁ হ্যাঁ, দেখিয়েছি দেখিয়েছি।
হ্যাঁ
গৌরবের ছেলে, সেও পাঞ্জাবি। এখানে পুজো মানেই সবাই পাঞ্জাবি, বড় থেকে ছোট সবাই পাঞ্জাবি পরে আসে, এত সুন্দর লাগে দেখতে। চলুন ভেতর সবার পাঞ্জাবিগুলো আপনাদের দেখাবো।
এসো এসো। এই যে মানিক বসতে চলেছে, সহায়ক।
শুভদীপ চলে এসেছে। আমাদের এখানে যে কোনো পুজোর আগে যে পুজো প্রিপারেশন আমাদের টিমটা আছে, মেয়েগুলি এত সুন্দর জোগাড় করে আপনি না দেখলে বিশ্বাস করবেন না।
সুন্দর করে এখানে সমস্ত জোগাড় সাজানো আছে, ঠাকুরমশাই রেডি। আপনাদের একবারটি জোগাড়টা দেখিয়ে দিই। ও মা, কি সুন্দর এখানে পদ্মফুল পেয়েছে দেখুন, প্রত্যেকটাকে আবার খুব সুন্দর করে ফুটিয়েছে। জবা ফুল, গাঁদা ফুল, বহুজন এখানে পুজো দিতেও আসেন, ওনাদের মিষ্টি, এখানে ব্রাহ্মণের ভুজি। ডেকোরেশন টিমের মেয়েরা এখানে থার্মোকল কেটে শিব ঠাকুর, ঘর, বিভিন্ন জিনিসপত্র বানিয়েছে। কি অপূর্ব সুন্দর করেছে দেখুন। কালী পুজো তো রাতের পুজো, এখন সন্ধ্যে 7:30 মতো বাজে। জোগাড়জান্তি হয়ে গেছে, এবার ধীরে ধীরে পুজো শুরু হবে। এখানে বসে আছেন কাকিমারা। এবার আমার টিকি পাওয়া মুশকিল, যেহেতু এটি একটি বাচ্চাদের স্কুল, লাগোয়া একটি পার্কও আছে, তারা সেখানে ছুটে ছুটে চলে গেছে। এখানে সব বন্ধুদেরকে দাঁড় করিয়েছি যে তোমরা এত সুন্দর সবাই শাড়ি পরে এসেছো, একবারটি দাঁড়াও, একটা তোমাদের ক্লিপিংস নিই। পুজো মানেই তো সুন্দর সুন্দর শাড়ি আর পাঞ্জাবি বলুন। এখানে তো অত শাড়ির দোকান নেই, কিন্তু বন্ধুদের শাড়ি দেখে দেখে মনটা তাতেই ভরে যায়। পিয়া পরেছে ভারী সুন্দর একটি বেনারসি, সেটাই বলছি এমন সুযোগ কি হাতছাড়া করা যায় বলুন। এটি হচ্ছে রাজাদা আর রাজাদার স্ত্রী। রাজাদারা নদিয়ার বাসিন্দা। নদিয়াবাসী, আপনাদের জেলার ছেলেটি এখানে, দেখুন তো চিনতে পারেন কি না। হলের ভেতরটা বেশ গরম, লোকজনও তো প্রচুর, কিন্তু বাইরেটাতে বেশ ঠান্ডা। প্রায় প্রত্যেকের বাচ্চারাই বাইরে ওই পার্কে খেলছে। সবার মায়েদের ওই একই চিন্তা, ঠান্ডা না লেগে যায়।
হ্যাঁ, আমি জিজ্ঞেস করলাম যে সকাম পুষ্পাঞ্জলি দেবে না নিষ্কাম, তো সবাই বলছে সকাম।
সকাম আর নিষ্কাম মানে কি?
সকাম মানে হচ্ছে যখন আমরা মায়ের থেকে চাই যে আয়ুর দেহি, যশ দেহি, বা সব চাইছি, বিজয়ং দেহি মে বলে যেমন দুর্গাপুজোতে চাই আর কি, সেরকমই কালী পুজোতেও চাই আমরা।
হ্যাঁ হ্যাঁ,
আর নিষ্কাম মানে কিছু চাই না,
তো সবাই কি বলছে?
সবাই চাইছে।
মাকে পুষ্পাঞ্জলি দেবো আর কিছু চাইবো না তা হবে না, সবাই সকাম চাই।
নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু, নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতোপি বা যস্মরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর শুচি নম শুচি নম শুচি নম শুচি।
এবার আমাদের পুজোতে কত লোক হয়েছে একবার দেখুন। পুজোতে একটু মানুষজন না এলে ভালো লাগে বলুন? চারিদিকে হাজার রকমের গল্প, হাসি আর তার সাথে মন্ত্রোচ্চারণ, তবেই তো পুজো। প্রচুর চেয়ার দেয়া হয়েছে বসার, ওই জন্য কোনো অসুবিধা নেই। আর হলের কোণে ওই যে বন্ধু একটা স্টল দিয়েছে, চলুন একবার টিটুক করে ঘুরে আসি। ওর খুব সুন্দর শাড়ির ব্যবসাও আছে। গত বছর মা যখন এসেছিল ওর কাছ থেকেই শাড়ি নিয়েছিলাম, মায়ের তো ওটা ভারী পছন্দ ছিল। তবে এবার নিয়ে এসেছে ও জুয়েলারি, ইন্ডিয়া থেকে প্রচুর নতুন রকমের কালেকশন নিয়ে এসেছে, ওই জন্য সবাই একদম আমরা হামলে পড়ছি।
এই দেখুন কি সুন্দর জিনিসগুলো এখানে এসেছে। নেক্সট উইকে একটা মেলা আছে, আপনাদের নিয়ে যাব। আমাদের এখানে মেলা বসা মানেই সেখানে শাড়ির দোকান, গয়নার দোকান সব কিছু থাকে। ওইগুলোই হয় মূল আকর্ষণ। এগুলো সব ওই মাটির তৈরি গয়না। ছোটবেলায় খুব পোড়া মাটির পরতাম, কিন্তু এখন বেশ রঙিন মাটির গয়নাগাটি পাওয়া যায়। আর এই হারটা সকলেরই ভারী চোখ টানছে। এইরকম বড় লকেট তো খুব একটা দেখতে পাওয়া যায় না। কি সুন্দর লাগছে দেখুন। এইবারে কালী পুজোতে একটু ছোট করে বেশ সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছে। আপনাদের মানিকদা গাইছে মায়ের পায়ে জবা হয়ে ওঠনা ফুটে মন, আর এখানে পিহুদিও শ্যামা সঙ্গীতের সাথে সাথে নাচছে। পিহুদিকে আপনারা আগেও দেখেছেন, নাড়ু তৈরি হয়েছিল যেদিন সেদিন এসেছিল। আর এদিকে আমি চলে এসেছি, এখানে অল্প স্ন্যাক্সেরও ব্যবস্থা ছিল। সিঙ্গারা ছিল গরম গরম জানেন না, তার সাথে গরম চা, দু রকমের চাটনি, আর বাচ্চাদের জন্য ছিল পিৎজা। এই যে বাচ্চারা এদিকে পিৎজা নিয়ে ব্যস্ত। এটি গৌরবের ভাই টুপাই। পুজো প্রায় আমাদের শেষের পথেই, এবার হবে হোম আর তারপরে তো শেষ। চলে যাবার আগে বন্ধুদের সাথে আপনাদের একবার পরিচয় করাই, আবার কবে দেখা হবে। কালো শাড়িতে রানী, সবুজ শাড়িতে অনন্যা, আর গ্রে কালারের শাড়িতে হচ্ছে সুজয়া। আর এদিকে গোলাপি পাড়ের শাড়িতে অমৃতা, মাঝে ঈশিতা, এটা সোমা। পুষ্পাঞ্জলি হয়ে গেছে, সবাই নাড়ু খাচ্ছে। আর এদিকে কালো শাড়িতে সংযুক্তা, নীল শাড়িতে সুতপা, কমলা পাড়ের শাড়িতে পিহুদি। সুতপা মেহাদের ডান্স শিখিয়েছিল দুর্গাপুজোর সময়।
এই যে ভেতরে তো হোম করা যাবে না, ভেতরে হোম করলে তো ফায়ার অ্যালার্মের আওয়াজ হবে, এই জন্য বাইরে এখানে গঙ্গা জল ছড়িয়ে জায়গাটাকে পরিশুদ্ধ করা হলো। দিয়ে এইখানে আবার বাইরে বসে হোম করতে হবে।
সাদা বালি, কিরকম সাদা দেখো, পুরো মনে হচ্ছে নুন।
সাদা বালি, সাদা বালি পুরো মনে হচ্ছে নুন। আমি তো ওই জন্যই জিজ্ঞেস করলাম নুন দিচ্ছে কেন, কারণ আমি আবার ভাবলাম ওই ধনতেরাসে বলছে না নুন কেন এই কেন, এলাম শুভদীপদাও কিছু একটা টোটকা করছে আমাদের, পূর্বার সবার কল্যাণ হয়ে যাবে, নুন দিলে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পূর্বার সবার কল্যাণ হোক, ঠিক কথা ঠিক কথা।
ওম হ্রিং শ্রীং দক্ষিণা কালিকা বৈ স্বাহা, কালিকা বৈ স্বাহা। ওম হ্রিং শ্রীং দক্ষিণা কালিকা বৈ স্বাহা।
হোম শেষ, পুজো প্রায় শেষ। তবে পুজো শেষ হলেই এক্ষুনি তো বাড়ি যাওয়া যাবে না, এবার তো হলটাকে পরিষ্কার করতে হবে। তো একটু করে হোমের টিকা নিয়ে নেওয়া হলো। এরপরে হবে 108টা প্রদীপ জ্বালানো। চলুন ওখানে যাই। এই প্রদীপদানিটিও দেশ থেকে কুরিয়ারে আনা, জানেন কি অপূর্ব সুন্দর দেখতে দেখুন। মোটামুটি আমরা সবাই একটা করে অন্তত যেন প্রদীপ জ্বালাতে পারি সেটা খেয়াল রাখি। পুজো আমাদের প্রায় শেষ, এরপরে খাওয়া দাওয়া করে হল পরিষ্কার করে তারপরে বাড়ির পথ ধরবো। কারণ এটি তো একটি বাচ্চাদের স্কুল, আর আজকে তো রবিবার, রাত পোহালেই তো সকালবেলা থেকে আবার স্কুল শুরু হয়ে যাবে। তার আগে একদম সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে। আর এই যে সদা হাস্য মুখে আমাদের মামা মাইমা, আমাদের বাঙালি গ্রুপটির বলতে গেলে ওনারাই বটবৃক্ষ, আর আমরা এই চারা গাছগুলি ওনাদের ছত্রছায়ায়। আজ দুজনে কি সুন্দর ম্যাচিং করে পরে এসেছে দেখুন। চলে এসেছি এবার খাবার জায়গায়। যদিও আমরা খাচ্ছি ভোগ, কিন্তু আজকে এখানে খাবার ব্যবস্থা ছিল ভীষণ ভালো। লুচি, আলুর দম, পনিরের তরকারি, খিচুড়ি, লাবড়া, চাটনি, মিষ্টি সব কিছু ছিল। আর আলুর দমটা হয়েছিল অসাধারণ। পুজো হয়ে গেছে, মেয়েরা করছে এবার পুজোর জিনিসপত্রগুলো গোছানো, আর ছেলেরা এখানে টেবিল চেয়ারগুলো সব গোছাচ্ছে। এই যে এইদিকে রাখা হয়েছে সমস্ত চেয়ারগুলোকে গুটিয়ে গুটিয়ে। ওইদিকে ওই যে বক্স চলে এসেছে। এখানে তো আপনারা জানেনই মায়ের বিসর্জন হয় না। পুজো হয়ে গেলে মাকে এই কাঠের বক্সে ভারী যত্ন করে গুছিয়ে রেখে পরের বছরে পুজো হবে।
চলুন, হয়ে গেছে, ভীষণ সুন্দর করে পুজো সম্পন্ন হলো। সকলকে জানাই কালী পুজোর আবার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। যাই হোক, চলুন এবার বাড়ি ফিরি। ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভ্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।